নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই জাল ফেলতে গিয়েছিল নদীতে, তো একটা দারুণ একটা জিনিস পেয়েছে, তোমাদেরকে দেখাবো, দেখাচ্ছি দেখো। এই দেখো কত বড় কাঁকড়া পেয়েছে, দেখো বন্ধুরা কত বড়, দেখো কাঁকড়াটা। কাঁকড়াটা আমি এখন ধরবো বন্ধুরা, দেখো কত বড় কাঁকড়া, ডাঁটা কত বড়। কাঁকড়াটা কিন্তু এখন আমি ধরবো বন্ধুরা, তোমরা দেখো। এর অবস্থা দেখো। তো এর অবস্থাটা দেখো বন্ধুরা, আমি এখন একে ধরবো। এই দেখো হাঁকুচ্ছে কামড়াবে বলে। এই যে কাঁকড়াটা আমি ধরে ফেলেছি, কামড়ানোর জন্য কি করছে দেখো, কত বড় দেখো কাঁকড়াটা। নদীতে জাল বাইতে গিয়েছিল, তোমাদের দাদা ভাই তো পেয়েছে এই কাঁকড়াটা। কাঁকড়াটা ভীষণ বড়। তো কাঁকড়াটা এখন আমি রান্না করব, কাটাকাটি করতে হবে। এই ধরে ফেললাম কাঁকড়াটা, এবার কাটবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা কাঁকড়াটা আমি ধরছি, কাঁকড়াটাকে কাটতে হবে। এই যে ধরে ফেলেছি, হাঁ করছে, আমার তো ভয় লাগছে। এই যে ঠ্যাংটা ভেঙে ফেললাম, এখন এটাকে কাটবো। দেখো এই যে ছোট ছোট পাগুলো এই কেটে ফেললাম। কাঁকড়ার কিন্তু অনেকগুলো পা হয়, এইগুলো হচ্ছে বড় পা, এইখানটায় থাকে, দুটো পা দুই পাশে থাকে, আর এইগুলো হচ্ছে ছোট পা। এই কাঁকড়াটা মেল কাঁকড়া না ফিমেল কাঁকড়া?
এটা মেল।
এই যে মেল কাঁকড়া, কাঁকড়াটা বড় সাইজের কাঁকড়া। এই যে ছোট ছোট পাগুলো কেটে নিচ্ছি। এটা খুলবো এবার।
এই দেখো বন্ধুরা, কত ডিম হয়েছে কাঁকড়াটায়। এই যে কাঁকড়াটার ডিম দেখো শুধু, কত ডিম। কাঁকড়াটা রান্না হবে রাত্রিরে। এই যে পরিষ্কার করে নিলাম কাঁকড়াটা। এই যে কেটে রাখলাম। কাঁকড়ার ডিমটা আমি বার করছি বন্ধুরা, তোমরা দেখো কতটা ডিম, কিভাবে বের করতে হয়। কাঁকড়া এই যে খোলার মধ্যে ডিম থাকে, এই যে বের করে নিলাম দেখো, এই দেখো। এবার এই পাশেরটা বার করছি। এই কতটা ডিম দেখো, একটা কাঁকড়ার এতটা ডিম হয়েছে। তো বন্ধুরা, সুন্দরবনের কাঁকড়া খেতে কিন্তু খুবই টেস্ট। তো তোমরা দেখলে আমি কাঁকড়ার ডিমগুলো বের করে নিলাম, কাঁকড়াটাও কাটা হয়ে গেছে। তো এবার রান্না করব। তো ততক্ষণ সবাই আমাদের সঙ্গে থেকো। নমস্কার।